আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো শুরু করে দিলাম আজকের ব্লগ। তো আমি এই যে একটা পাঁচমিশালি সবজি রান্না করছি, মিষ্টি কুমড়া, বেগুন, পেঁপে, পটল সব কিছু দিয়ে এইভাবে কুটে একটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার জন্য আর পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, বাদামি করে ভেজে নিয়েছি। এবার সিদ্ধ করা সবজিটার মধ্যে দিয়ে দেবো। এত হয়ে গেল, একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। কত ঝটপট করে সহজেই রান্না। ভিউয়ার্স, আমার সবজিটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। হ্যাঁ, হাফ চা চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলেই হয়ে গেল আমার সবজি রান্না। ভিউয়ার্স, এখন আমি রান্না করব মুসুরির ডাল দিয়ে কাঠুয়া ডাঁটার চচ্চড়ি। তো এই যে কাঠুয়া ডাঁটাগুলোকে এই যে এইভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি, আর ডাল মুসুরির ডাল দিয়ে দিয়েছি, একটু হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি। এদিকে আমার কাঠুয়া ডাঁটা দিয়ে মুসুরির ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এই যে ফুটিয়ে নিয়েছি। এবার ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজ রসুন এবং পাঁচফোড়ন দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে। এবার ডালটা আমি ঢেলে দেবো। এটা ফোড়ন দিয়ে দিলাম, হয়ে গেল ঝটপট করে প্রেশার কুকারে কাঠুয়া ডাঁটা দিয়ে মুসুরির ডাল রান্না। ভিউয়ার্স, আমি এই যে রান্না করব পাঙ্গাস মাছ। তো এই পাঙ্গাস মাছে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এখন এটাকে ফ্রাই করে নেব। রান্না করব টমেটো সস দিয়ে। প্যানে তেল গরম করতে দিয়েছি, এখন মাছগুলোকে ফ্রাই করে নেব। এই তো আমার পাঙ্গাস মাছ ফ্রাই করা হয়ে গেছে। আর এদিকে আমার এই যে মশলা কষে নিয়েছি, টমেটো সস দিয়ে সমস্ত মশলা দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দেবো।
আর সামান্য একটু পানি দেবো, বেশি ঝোল রাখবো না, গামাখা গামাখা রাখবো, ভুনা ভুনা করবো। এই তো ভিউয়ার্স, আমার পাঙ্গাস মাছ ভুনা হয়ে গিয়েছে। আশা করি আজকের আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে। ভিউয়ার্স, আমি এখন রান্না করব লাউ, কচু আর পটল, এই দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করব। তাই যে মশলা কষিয়ে নিয়েছি, আর মাছের মাথাকে আগেই ভেজে নিয়েছি। মশলা কষা হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দেবো। ভালোভাবে মশলাটা মাখিয়ে দিতে হবে মিশিয়ে। এভাবে কষিয়ে নিয়ে সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দেবো। সবজিটা কষা হয়ে গিয়েছে, এবার একটু পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে দিলাম, গামাখা গামাখা রস থাকবে। পানিটা শুকিয়ে এলেই মাছের মাথাটা দিয়ে দেবো। সবজি সিদ্ধ হয়ে এসেছে, আমি এখন ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো, রুই মাছের মাথা।
এবার একটু আস্তে জালে রেখে দেবো। এই তো ভিউয়ার্স, আমার সবজি দিয়ে মাছের মাথা রান্না করা হয়ে গিয়েছে। আমি একটু এই যে ভাজা জিরের গুঁড়া দিয়ে মিশিয়ে দিয়ে নামিয়ে নেব। কত সহজেই রান্না করে নিলাম। শুধু সবজি খেতে ভালো লাগে না, একটু মাছের মাথা দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। এখন এর ভিতরে কচু আছে তো, এইভাবে রস রস অবস্থা রেখে দিলে একটু কচুতে পানিটা টেনে যাবে। তো আমি এখনই নামিয়ে নেব। তো আশা করি আপনাদের ভালো লাগবে আজকের আমার রেসিপিটি। আপনারা এভাবে ট্রাই করে খেতে পারেন, কারণ মাছের মাথা খেতে চায় না, এভাবে রান্না করলে তরকারিটা খেতে ভালো লাগবে। ভিউয়ার্স, এই যে আমার ছাদ বাগান থেকে সবুজ শাক কেটে নিয়ে আসছি। তো এখন এগুলোকে বেছে ধুয়ে আমি রান্না করব, ভাজি করব। একদম কচি কচি শাক অনেকগুলো হয়েছে, তার ভিতর থেকে এগুলো তুলে পাতলা করে দিয়ে আসছি। ভিউয়ার্স, আমি এই যে ডাঁটা শাকগুলো কেটে বেছে ধুয়ে এখন সিদ্ধ করতে দিয়ে দেবো, দিয়ে তারপরে তেলে ভাজি করব। শাকগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, একটু শুকনা মরিচ দিয়েছি আর লবণ। এখন সিদ্ধ হয়ে গেলে আমি তেলে দিয়ে দেবো। ভিউয়ার্স, এই যে আমার শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, আর এই যে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি, এখন শাকগুলো দিয়ে দেবো। ভালোভাবে পেঁয়াজ রসুনগুলো মিশিয়ে দেবো। গায়ের রসটা একটু শুকিয়ে গেলে নামিয়ে নেব। তাই তো ভিউয়ার্স, আমার শাক ভাজি করা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। গায়ের পানিটা শুকিয়ে নিয়েছি।